টঙ্গী স্টেশনরোড গাজীপুরের অন্যতম ব্যস্ত ও গুরুত্বপূর্ণ একটি সড়ক। কিন্তু এই সড়কের দুই পাশ জুড়ে দীর্ঘদিন ধরে ফুটপাত দখল করে অবৈধভাবে দোকান বসানো হচ্ছে। অভিযোগ রয়েছে, এসব দোকান বসানোর নামে একটি চক্র প্রতিদিন হাজার হাজার টাকা হাতিয়ে নিচ্ছে। ফলে ফুটপাত হারিয়ে চরম ভোগান্তিতে পড়ছেন পথচারী ও যানবাহন চালকরা। আজ সকাল আনুমানিক এগারোটার দিকে টঙ্গী স্টেশন রোডে শুরু হয় ফুটপাত উচ্ছেদ অভিযান। অভিযানে নেতৃত্ব দেন গাজীপুরের এসি আসাদুজ্জামান। তার সঙ্গে উপস্থিত ছিলেন ট্রাফিক ইন্সপেক্টর জহির। উচ্ছেদ অভিযানের সময় টিআই জহিরকে বিশেষভাবে সক্রিয় ভূমিকা পালন করতে দেখা যায়।
টঙ্গী স্টেশনরোড উচ্ছেদ অভিযান ফুটপাত
টঙ্গী স্টেশন রোড দেখতে পাচ্ছেন আপনি, উচ্ছেদ অভিযান চলছে।
আপনারা দেখতে পাচ্ছেন আপনার এসি মহোদয় এবং আপনার টিআই।
সাধারণ জনগণের চিন্তা করে সাধারণ জনগণের জন্য চলাচলের যেন বিঘ্ন না ঘটে, যার জন্য স্টেশন রোডে
তিনি বারবার সতর্ক করেন যেন কোনোভাবেই পুনরায় ফুটপাতে দোকান বসতে না পারে। তবে বাস্তব চিত্র উদ্বেগজনক। আল আমিন বেকারির সামনে দোকান, ভ্যান ও গাড়ি রাখার কারণে রাস্তায় তীব্র যানজট সৃষ্টি হয়। চার ভাগের তিন ভাগ রাস্তা দখল হয়ে পড়ায় সাধারণ মানুষকে পড়তে হয় চরম দুর্ভোগে। স্থানীয়দের প্রশ্ন, উচ্ছেদ অভিযানের পর আবার কিভাবে এসব দোকান বসে? এই অবৈধ দখলের নেপথ্যে কারা জড়িত? আর প্রতিদিন আদায় করা টাকার ভাগই বা যাচ্ছে কোথায়?
গাড়ি আনাইতেছে, ওই যে চৌকিগুলি সরাইতেছে না তো, চৌকিগুলি মনে নেওয়া হইব তেরে।
আপনার বাকিটা আপনার পরবর্তী দেখা যাবে যে কতদিন থাকতে পারে। হ্যাঁ, ক্লিয়ার থাকবে না, যায় আবার আয়, ঠিক আছে, কিন্তু আমাদের যতটুকু এসি স্যার আইজা যতটুকু করার ততটুকু করে দিছে, বাকিটা তারা ব্যবস্থা নেবে, ঠিক না? এটা তো আর আমরা বলতে পারবো না।
সচেতন মহলের দাবি, শুধু একদিনের অভিযান নয়, টঙ্গী স্টেশন রোডকে স্থায়ীভাবে দখলমুক্ত করতে নিয়মিত ও কঠোর অভিযান চালাতে হবে। নইলে ফুটপাত দখল ও যানজটের এই চিত্র থেকে মুক্তি পাবে না নগরবাসী।
একদম পাতা ফাটালাম ফিরে মাতবরি করতে আসে না।
রাস্তায় এ ধরনের আজকে ওনারা প্রাথমিকভাবে একটি ওয়ার্নিং দিচ্ছে, পরবর্তীতে ওনারা জরিমানা করবে।
ভিডিও চিত্রে ছিলেন Ziaur Fakir, Infinity T V news.